সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 12ই সেপ্টেম্বর বৃহস্পতিবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে, শেয়ারটি কি এভাবে উঠানামা করে সামনে বড় কিছু ঘটাতে যাচ্ছে? এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে যে শেয়ারটি নিয়ে আলোচনা করব, শেয়ারটি আমরা রিসেন্ট টাইমে আপস অ্যান্ড ডাউন করে, বন্ধুরা আমরা আজকে যেই শেয়ারটি আলোচনা করব, শেয়ারটি আমাদের শিরোনামে উঠানামা করে শেয়ারটি কি বড় ধরনের কিছু ঘটাতে যাচ্ছে সামনে, এই শিরোনামে আমরা যে শেয়ারটি আলোচনা করতে চাই, শেয়ারটি কিন্তু রিসেন্ট টাইমে আমরা দেখেছি হাই লেভেল থেকে কারেকশন হয়ে তারপর আবার আপ হওয়ার পর আবার যখন কারেকশন হয়েছে, আবার তখন তার পূর্ববর্তী সাপোর্ট ক্লোজ সাপোর্ট ভ্যালু থেকে ওপরে ক্লোজ হয়েছে। তো এভাবে করে আস্তে আস্তে তার নিকটবর্তী সাপোর্টগুলো বৃদ্ধি পেয়েছে। তো আমরা তেমন একটি Share আজকে আলোচনা করব। তো শেয়ারটি আলোচনা করার পূর্বে আমি আপনাদেরকে শেয়ারটির একটি গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদেরকে প্রথমে দেখাবো, তারপর আমার সেই লজিক্যাল বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, আজকে আমাদের আলোচকিত শেয়ারটি হচ্ছে মুন্নু ফ্যাব্রিক। এই মুন্নু ফ্যাব্রিক শেয়ারটি নিয়ে আমাদের আজকের আলোচনা। আজকে সারাদিনে দেখুন এই শেয়ারটির টোটাল একটা বাই প্রেশার ছিল 26.16%। That means শেয়ারটি Market প্রাইসে একটা বাই প্রেশার ছিল 26.16% এবং Market প্রাইসে সেল প্রেশার ছিল 20.02%। এর ফলে 3,98,753টি ভলিউম ডাইরেক্ট বা Market প্রাইসে এটি একটা বাই ছিল, বাই প্রেশার ছিল এবং 3,05,084টি Share আর Market প্রাইসে সেল প্রেশার ছিল এবং বাই সেল অবস্থান ছিল 8,20,357টি Share. তো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি বাই প্রেশারের পার্সেন্টেজটা সেল প্রেশারের পার্সেন্টেজ থেকে 6% বেশি। স্বাভাবিকভাবে এই মনোফ্যাব্রিক শেয়ারটির আমরা বাই প্রেশারের হারটা দেখছি বেশি। তো সুতরাং আমরা আজকে কিন্তু শেয়ারটি যারা 3 দিনে ম্যাচুর ছিল তাদের ম্যাচুর থাকার পরও 19 লেভেলে 19 টাকা 50 পয়সা 20 টাকা লেভেলে ম্যাচুর থাকার পরও শেয়ারটি কিন্তু আজকে পজিটিভ হয়েছে এবং ওভারঅল 2 টাকার ও প্লাস 3 টাকার কাছাকাছি শেয়ারটি পজিটিভ দিয়ে দিন শেষ করেছে। যদিও একটা সেল প্রেশার ছিল, তবুও শেয়ারটি ভালো একটা মুভমেন্ট তৈরি করেছে। তো বন্ধুরা, আমরা আজকে মুন্নু ফেব্রিক শেয়ারটি নিয়ে আলোচনা করব। দেখুন, এই শেয়ারটি আজকে 15,16,593টি ভলিউম নিয়ে 3 কোটি 32 লাখ টাকা Share ট্রানজেকশন করেছে এবং দিন শেষে 30 পয়সা দাম বেড়ে 1 টাকা 40 পয়সা 1.40% ইনক্রিজ করে 1 টাকা 80 পয়সা ক্লোজ Price ছিল। বন্ধুরা, আমাদের এই আলোচনাটি, আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সমস্ত অংশই আপনারা মনোযোগ দিয়ে শুনতে চেষ্টা করবেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচিত শেয়ারটির অবস্থান আমরা প্রথমে দেখব। 11 কোটি 50 লাখ Share, June closing Share, তাদের ডিভিডেন্ড তারা প্রদান করছে এবং নেট অ্যাসেট ভ্যালু 25 টাকা 40, সে অনুযায়ী 254 টাকা হলেও লোন মার্জিন থাকবে। ইপিএস 12 পয়সা positive EPS, P ratio overvalued, risky উচ্চ ঝুঁকিপূর্ণ 181.67, এক বছরের মধ্যে 34 টাকা 10 পয়সা সর্বোচ্চ Price এবং এই প্রাইসের পর শেয়ারটি কারেকশন হয়ে 17.10-এ চলে আসে, আমরা দেখেছি, এবং তারপর শেয়ারটি উঠানামা করে। তো আমরা সেই বিষয়টি আপনাদেরকে দেখাবো। তার পূর্বে আমরা কিছু ভ্যালু শেয়ারগুলোর অবস্থান দেখি। দেখুন, অ্যানুয়াল 10 পয়সা ইপিএস ছিল, ফার্স্ট কোয়ার্টারে 3 পয়সা ইপিএসের পর, আর এটা সেকেন্ড কোয়ার্টারে 4 বৃদ্ধি পায়, আবার থার্ড কোয়ার্টারে কমে ওভারঅল 12 পয়সা ইপিএস এখন পর্যন্ত থার্ড কোয়ার্টার পর্যন্ত রানিং হচ্ছে। আমাদের এই মনোফ্যাব্রিক শেয়ারটি এবার উল্লেখযোগ্য বিষয় হলো 11 কোটি 50 লাখ শেয়ারের মধ্যে ডিরেক্টরদের হোল্ডিং পার্সেন্টেজ রয়েছে 40.68%। এটা আগস্ট পর্যন্ত, 31 আগস্ট পর্যন্ত 4 কোটি 68 লাখ গভর্নমেন্টের কাছে নেই। ইনস্টিটিউট কোটায় 1.81% হিউজ পরিমাণে এটা বাই হয়েছে, 7.85%, 90 লাখ। ফরেন কোটায় 0.02% বেড়ে 1.39%, 16 লাখ। পাবলিকের 1.83 কমে 50.8%, 5 কোটি 76 লাখ। এবার আমরা দেখি 300 দিনের মধ্যে এভারেজ 24.50, সে লেভেল থেকে অনেক কম, ম্যাক্সিমাম 34.10, সে লেভেল থেকে অনেক কম। এভারেজ ভলিউম 9 লাখ 52, সে লেভেল থেকে অনেক বেশি ভলিউম হচ্ছে, ম্যাক্সিমাম ভলিউম 91 লাখ 91 হাজার, সে ধরনের ভলিউম আমরা রিসেন্ট টাইমে দেখি নাই, তবে এটা আমরা দেখব। এই ভলিউমের পূর্বে কিছু বিষয় আমি আপনাদেরকে দেখাবো। দেখুন, এই শেয়ারটি 17, এই যে 17/10 30শে জুলাই এই শেয়ারটি কিন্তু 34 লেভেল থেকে কারেকশন হয়ে 17/10-এ এসে একটা ঘুরে দাঁড়ায়, সাপোর্ট হয়ে যায়, স্ট্রং সাপোর্ট। এবং এই 17/10-এর পর আবার 17 সাথে আবার 17/10-এ একটা, এই দেখুন স্ট্রং সাপোর্ট এদের তৈরি করে। এরপর শেয়ারটি Price আপ করে, আপ করে 24 টাকা 60 হওয়ার পর 25 টাকা পর্যন্ত 13ই আগস্টে Price আপ হয়। এরপর আমরা যে বাজারে এই বিনিয়োগকারীদের একটা আস্থার লেভেল তৈরি হয়, সরকারি পট পরিবর্তন হওয়ার পর সে একটা বিনিয়োগকারীদের ব্যাপক আস্থা তৈরি হয়, সেই আস্থার লেভেলে এখানে 25 টাকা পর্যন্ত শেয়ারটি চলে আসে। এরপর সেটি পুনরায় কারেকশন হয়, কারেকশন হয়ে আমরা শেয়ারটিকে দেখতে পাই 19 টাকা 50 পয়সা চলে আসতে। তো এই যে 19 টাকা 50 যেহেতু একটা স্ট্রং সাপোর্ট ভ্যালু ছিল, সুতরাং দেখুন এরপর আবার শেয়ারটি ইনক্রিজ করে 21 টাকা 80। তো আমরা একটা বিষয় দেখব, শেয়ারটি আমরা যে বিষয়টি দেখতে চাই বন্ধুরা, এই শেয়ারটি 24 টাকা 10 পয়সা ফ্লোরে ছিল, ফ্লোরে চলে আসার পর, ফ্লোরে আসার পর সেটি ফ্লোর থেকে তুলে নেওয়ার পর 14 লেভেলে চলে আসে 1470। এরপর এই শেয়ারটি 17 লেভেলে যায় এবং 17 লেভেল থেকে Price ইনক্রিজ করে 2370 আমরা 29 লেভেল পর্যন্ত দেখতে পাই ক্লোজ ভালো। এরপর এই শেয়ারটি 29-এর পর আবার 32.60, এই হওয়ার পর শেয়ারটি 32.60 হওয়ার পর সেটি Price কারেকশন হতে থাকে এবং Price কারেকশন হয়ে আমরা দেখেছি 19 টাকা 30 পয়সা পর্যন্ত চলে আসে। এরপর সেটি আবার কিছুটা আপ হয় এবং আপ হওয়ার পর সেটি আবার 23 যায়, এরপর আবার কারেকশন হয়, কারেকশন হয়ে 18.50 পর্যন্ত সাপোর্ট তৈরি করে। এরপর আবার সেটি বৃদ্ধি পায় এবং বৃদ্ধি পাওয়ার পর 20 টাকা 60 পয়সা যাওয়ার পর আবার শেয়ারটি কারেকশন হয়ে 18.50-এ যে স্ট্রং সাপোর্ট ভ্যালু এটা দাঁড়ায়। এরপর 18.10-এ এসে দাঁড়া না সেল প্রেশার পুনরায় তৈরি হয়ে 17.10 পর্যন্ত শেয়ারটির স্ট্রং সাপোর্ট ভ্যালু তৈরি করে। এরপর সেটি আবার Price আপ করে কিন্তু 18.10 পর্যন্ত লো ভ্যালু করে এবং 18 পর্যন্ত হয়েও তারপর 30শে জুলাই 17.10 এসে এখান থেকে আবার সেটি Price আপ করে দেখুন গত দিন আজকে 21 টাকা 80 করে, that means 19 টাকা 50 এখানে যে 9 সেপ্টেম্বর পর্যন্ত নামে 23 টাকা 20 পয়সা থেকে 19 টাকা 50, সেটা 17.10-এর থেকে 2 টাকা 40 পয়সা বেশি। এই বিষয়টি আমি আপনাদেরকে বোঝাতে চেয়েছি যে আস্তে আস্তে শেয়ারটির এই সাপোর্ট ভ্যালু 19 টাকা 50-এ চলে আসে। এখন এই শেয়ারটি আমাদেরকে দেখতে হবে যে তার নিকটবর্তী ক্লোজ ভ্যালু 23 টাকা 20, এটা ক্রস করে লেনদেন হচ্ছে কিনা, যদি নতুন ক্লোজ ভ্যালু করছে কিনা। যদি 23 টাকা 20 ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করে, সেক্ষেত্রে 25 টাকা 60 70, এই দুটো ভ্যালু আমাদেরকে ফলো করতে হবে। এই দুটো ভ্যালু যদি ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করে, তাহলে শেয়ারটি কিন্তু পুনরায় একটা বড় কিছু হওয়ার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। আমরা এবার এই শেয়ারটি নিয়ে সংক্ষিপ্ত Technical বিশ্লেষণ দেখব। বন্ধুরা, এই মনোফ্যাব্রিক শেয়ারটির গুরুত্বপূর্ণ Technical বিশ্লেষণ খুবই জরুরি। আপনারা দেখুন, শেয়ারটি কিন্তু সুপার ট্রেন্ড গ্রিন সিগন্যাল থেকে কনভার্ট হয়ে বাই সেল সিগন্যালে রয়েছে এবং আশা করা যায় বর্তমান যে Technical ধারা গ্রোথ, এটি আবার পুনরায় বাই ট্রেন্ড বা আপ ট্রেন্ড বা বাই সিগন্যালে কনভার্ট হয়ে যাবে। তো আমরা দেখছি ইচিমোকু ক্লাউডের উপরেই রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এরপর এডিএক্স এর মান কিন্তু উইক পয়েন্টে রয়েছে যদিও, কিন্তু ফিশার ট্রান্সফর্ম আমরা দেখছি ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করে ফেলেছে। বন্ধুরা, এর টেকনিক্যালি এই ইন্ডিকেটারটি প্রাতিষ্ঠানিক বিনিয়োগরা বেশি ফলো করে। দেখুন, ফিশার ট্রান্সফর্ম গত 10ই সেপ্টেম্বরের পর এটি ক্রস করে ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করছে, অরেঞ্জ লাইনকে ক্রস করে জিরো লাইনের উপরে যাওয়ার অপেক্ষায় রয়েছে। তো বন্ধুরা, যদিও যায়নি এখনও, সুপার ট্রেন্ড তৈরি নিয়ে ম্যাকডি ইন্ডিকেটারও আমরা দেখছি ব্লু লাইন অরেঞ্জ লাইন থেকে নিচে যদিও রয়েছে এবং জিরো লাইনের নিচে রয়েছে এবং এখন দেখুন ঊর্ধ্বমুখী অবস্থান তৈরি হয়েছে। আর দুই একদিন পজিটিভ হলেই শেয়ারটি কিন্তু ম্যাকডিরও জিরো লাইনের উপরে চলে যাবে এবং ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করবে। লক্ষণীয় উল্লেখযোগ্য বিষয় হলো শেয়ারটির মানি ফ্লো ইনক্রিজ করছে। দেখুন 59, এই শেয়ারটির মানি ফ্লো গত 4ই সেপ্টেম্বরে ছিল 33, সেখান থেকে প্রায় ডাবলের কাছাকাছি হয়ে গেছে। সুতরাং এই যে মানি ফ্লো ইনক্রিজ করছে, শেয়ারটি একটা ভালো অবস্থান তৈরিতে সাহায্য করছে। আরএসআই ইন্ডিকেটার 53, খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য আরএসআই এবং stochastic RSI buy signal create করে ফেলেছে অলরেডি। দেখুন ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করেছে এবং বাই সিগন্যালে 10 সুপার ট্রেন্ড তৈরি করতে সাহায্য করেছে। তো ও বন্ধুরা, আমরা আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করা, প্রমোট করা, উৎসাহিত প্রলুব্ধ বা নিরুৎসাহিত করার উদ্দেশ্য নয়। শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো, বোঝানো, ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আলোচনা। তাই নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেন না, প্যানিক না, কাউকে প্যানিক করবেন না। আজকে বন্ধু সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।